উনিশশো একাশি সালের সাতাইশ নভেম্বর মুক্তিপ্রাপ্ত মজনু মুভিজ প্রযোজিত পরিবেশিত মুজিবুর রহমান চৌধুরী নিবেদিত মোহাম্মদ রফিকুজ্জামানের কাহিনী, চিত্রনাট্য ও সংলাপে আজহারুল ইসলাম খানের পরিচালনায় বাংলাদেশি বাংলা ভাষার চলচ্চিত্র সুখে থাকো। এতে পরিচালকের সহকারী এস এম শাহনূর ও মির্জা মানিক এবং প্রধান সহকারী পরিচালক হলেন শফিকুর রহমান। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন সংস্থায় গৃহীত, পরিস্ফুটিত ও মুদ্রিত সুখে থাকোতে রাজ্জাক, ববিতা, অঞ্জনা, প্রবীর, খলিল, নারায়ন, আফগানী, কায়েস, মতিন, রানী সরকার, সারা আওয়াল, টিনা, ডলি, সেতারা, মৌসুমী, তাপসী, হাসি, পান্না, বুলবুল, আমীর হোসেন, খোকন, প্রদীপ কাঞ্চন, আক্তার, শাহনূর, বেলায়েত, মোশাররফ, বাবু ও এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে অভিনয় করেছেন। অতিথি শিল্পী হিসেবে ছিলেন আজিম। সুখে থাকো চলচ্চিত্র ব্যবস্থাপনায় আব্দুর রহমান, প্রচার পরিকল্পনায় নজমুল হুসাইন, স্থিরচিত্রে নুরুজ্জামান, প্রক্ষেপণে নান্নু সুরেশ কিরণ, আলোক নিয়ন্ত্রণে হাকিম ইউনিট, সংলাপ গ্রহণে হারুনুর রশিদ, পরিস্ফুটনে মফিজ উদ্দিন, মুদ্রণে ইউসুফ আলী খান খোকা, অপটিক চিত্রে হাসান, শিল্প নির্দেশনায় আব্দুস সবুর, রূপসজ্জায় জামাল, নৃত্য পরিচালনায় আমীর হোসেন বাবু, প্রধান সহকারী চিত্রগ্রহণে জাহাঙ্গীর, চিত্রগ্রহণে মাহফুজুর রহমান, প্রধান সহকারী সম্পাদনায় খোরশেদ আলম খান, সম্পাদনায় সৈয়দ আউয়াল সহ ছিলেন আরও নেপথ্য শিল্পীবৃন্দ। সুখে থাকো চলচ্চিত্রের যন্ত্রসঙ্গীতে আলাউদ্দিন লিটল অর্কেস্ট্রা, সঙ্গীত গৃহীতে শ্রুতি রেকর্ডিং স্টুডিও, সঙ্গীত গ্রহণে আব্দুল মজিদ ও শব্দ পুনঃসংযোজনে মোজাম্মেল হক। এ চলচ্চিত্রের যা ইচ্ছে তাই করো, খাও দাও প্রেমে পড়ো গানটির সুরারোপ করেছেন খন্দকার নূরুল আলম।
আরে যা ইচ্ছা তাই করো, খাও দাও প্রেমে পড়ো।
এছাড়া অন্যান্য গানের মধ্যে রয়েছে মান অভিমান সে তো হৃদয়েরই টান, মন নিয়ে পালিয়ে দূরে দূরে রবে ও আমায় আর ডেকো না। এসব গানে কণ্ঠ দেন সাবিনা ইয়াসমিন, মিতালী মুখার্জী, মোহাম্মদ আলী সিদ্দিকী, নাজমুল হুদা বাচ্চু ও আব্দুর রউফ। এই চলচ্চিত্রে গীত রচনায় গাজী মাজহারুল আনোয়ার এবং সঙ্গীত পরিচালনায় ছিলেন সত্য সাহা। সুখে থাকো চলচ্চিত্রটি বানাতে যেয়ে পরিচালক আজহারুল ইসলাম যাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করলেন তারা হলেন লক্ষ্মী ভাবি, মহসিনা রহমান, খন্দকার আসাদুজ্জামান, ইসলামিয়া চক্ষু হাসপাতাল ও বাংলাদেশ বন বিভাগ। সুখে থাকো থেকে শিক্ষণীয় বিষয় হলো অন্যের ভালোতে নিজের ভালো খোঁজা ব্যক্তি হিসেবে মানুষের মহৎ গুণ। মানুষ তখনই ভালো থাকে যখন তার চারপাশও ভালো থাকে। নিজের সুখ বলতে পৃথিবীতে কিছু নেই, হয়তো স্বার্থপর হলে সুখী হওয়া যায়, তবে তা ক্ষণস্থায়ী।